আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে ষষ্ঠ অধ্যায় সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো কেমন হবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমাদের বার্ষিক পরীক্ষায় দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো থাকবে মোট আটটি। আটটি থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে আট করে। পাঁচটি দিতে পারলে তোমরা মোট নাম্বার পাবে চল্লিশ। আমি তোমাদেরকে এই ভিডিওতে দৃশ্যপট নির্ভর রচনামূলক একটি প্রশ্ন ও উত্তর দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে যে প্রশ্নটি দিয়েছি এই প্রশ্নটিতে দুটি প্রেক্ষাপট দেওয়া আছে, প্রেক্ষাপট এক আর প্রেক্ষাপট দুই। প্রেক্ষাপট একে তোমাদেরকে বলা হচ্ছে সামাজিকীকরণ। এই সামাজিকীকরণকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে সমবয়সী সঙ্গী, আরেকটি হচ্ছে গণমাধ্যম, আরেকটিতে তোমাদেরকে এখানে প্রশ্নবোধক দিয়ে রেখেছে। আর প্রেক্ষাপট দুয়ে তোমাদেরকে বলা হচ্ছে দীর্ঘদিন প্রবাসী থেকে জনাব ফারুক আহমেদ দেশ তথা গ্রামে এসে চমকে গেলেন। রাস্তাঘাট, ঘরবাড়ির ধরন, ঘরে ঘরে বিদ্যুৎ, হাতে হাতে মোবাইল ফোন, এসব গ্রামীণ জীবনে ব্যাপক পরিবর্তন এনে দিয়েছে। মানুষের দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের তিনি যথেষ্ট পরিবর্তন দেখতে পাচ্ছেন। এখন তোমাদেরকে এই প্রেক্ষাপট দুটি থেকে প্রশ্ন করা হয়েছে। ক নম্বর প্রশ্নে বলা হচ্ছে প্রেক্ষাপট একের প্রশ্নবোধক চিহ্নিত স্থানে নির্দেশিত বাহনটি সামাজিকীকরণের প্রথম ও প্রধান বাহন ব্যাখ্যা করো। এরপরে তোমাদেরকে খ নম্বর প্রশ্নে বলা হচ্ছে প্রেক্ষাপট দুই থেকে প্রেক্ষাপট দুইয়ের সামাজিক পরিবর্তনের যে উপাদানটির কথা বলা হয়েছে সেটি সমাজ জীবনের মূল চালিকা শক্তি বিশ্লেষণ করো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো কেমন হতে পারে। আমি তোমাদেরকে এই প্রশ্নটির একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে প্রথমে দেখে নিই ক নম্বরের প্রশ্নের সমাধানটি। ক নম্বরের সমাধানটিতে প্রেক্ষাপট একে প্রশ্নবোধক চিহ্নিত স্থানে নির্দেশিত বাহনটি হলো পরিবার। পরিবারই হচ্ছে একটি শিশুর সামাজিকীকরণের প্রথম ও প্রধান মাধ্যম। মানুষ সাধারণত পরিবারে জন্মগ্রহণ করে ও বেড়ে ওঠে। শিশু তার বাবা মাকে খুব আপন মনে করে, ফলে তাদের কোমল মনে বাবা মায়ের সংস্কৃতি সহজেই প্রবেশ করে এবং দীর্ঘস্থায়ী হয়। পরিবার ও শিশুর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে তার শিশুর মধ্যে সামাজিক চেতনার বিকাশ ঘটায়। এ কারণে বলা যায় পরিবার সামাজিকীকরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা ও প্রভাব বিস্তার করে। ব্যক্তিকে সমাজের ধ্যানধারণা ও আচরণ পদ্ধতিতে অনুসরণ করে সমাজের সংহতি বজায় রাখে। সহযোগিতা, সহিষ্ণুতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, ত্যাগ, ভালোবাসা প্রভৃতি গুণগুলো শিশু পরিবারের মধ্য থেকেই অর্জন করে।
পরিবারের মধ্যে প্রধান যে বিষয়টি শিশুর সামাজিকীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তা হলো পিতামাতার সম্পর্ক। শিশুর আত্মপ্রত্যয়ী মনোভাব, জেদি ভাব পিতামাতার আচরণের ফল, যা শিশুর আত্মধারণকে সমৃদ্ধ করে এবং ব্যক্তিত্বকে সুন্দর ও মার্জিত করে তোলে। এরপর আমরা দেখে নিই খ নম্বর প্রশ্নটির সমাধান। খ নম্বর প্রশ্নটির সমাধানে প্রেক্ষাপট দুইয়ে উল্লেখিত উপাদানটি তথা সামাজিক পরিবর্তনের তথ্য প্রযুক্তিগত উপাদান সমাজ জীবনের মূল চালিকা শক্তি প্রশ্নোক্ত এই উক্তিটি সঠিক। সামাজিক পরিবর্তনের একটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তিগত উন্নয়ন। সনাতন সমাজ থেকে আধুনিক সমাজে উত্তরণের ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তির অবদান বিতর্কের ঊর্ধ্বে। ইন্টারনেট, ইমেইল, কম্পিউটার, তথ্য প্রযুক্তি, আর্থসামাজিক পরিবর্তন, উৎপাদন পদ্ধতির পরিবর্তন, অবকাঠামোগত পরিবর্তনসমূহ বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের ফলেই আজকের আধুনিক সমাজ শিল্প বাণিজ্যের সমৃদ্ধশালী এবং অর্থনৈতিক উন্নয়নের সর্বোচ্চ শিখরে আসীন হতে পেরেছে। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, চিকিৎসা ব্যবস্থা ইত্যাদি দ্রুত উন্নয়নের ফলে সারা বিশ্ব আজ এক ছাতার নিচে চলে এসেছে। প্রেক্ষাপট দুয়ে জনাব ফারুক আহমেদ দীর্ঘদিন প্রবাসে থেকে নিজ দেশে তথা গ্রামে এসে প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাওয়ার চিত্র দেখে অবাক হন। মূলত বর্তমান সময় হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যুগ। সকাল থেকে রাত অবধি মানুষের জীবন এখন পরিবর্তনের এই উপাদান দ্বারা নিয়ন্ত্রিত। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নগুলো কেমন হতে পারে আর এই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে দিতে পারো। এই দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন এবং উত্তরটির মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আরও প্রশ্নের মাধ্যমে তোমরা কিভাবে প্রস্তুতি নিতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।